সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর দেখতে চাও? চলে আসো Kalyani মুরাতিপুর। Kalyani মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয় এবারে একান্ন ফুটের সরস্বতী ঠাকুর হচ্ছে। Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন পর আবার ফেস্টিভ্যাল ভ্লগে আমি চলে আসলাম। তো আজকে সরস্বতী পুজোর প্রিপারেশনের ভিডিও হবে আমাদের Kalyani শহরের এই বছরের Nadia জেলা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা। তোমরা দেখতে পাচ্ছ সামনে পেছনে স্ট্রাকচার, যেটা হচ্ছে একান্ন ফুটের ঠাকুর। তো সেটা নিয়ে আজকে ভিডিও হবে, চলো ভিডিও দেখতে থাকো। ওয়াচ লাইন তো ইতিহাস হোক।
তো গাইস, এটা হচ্ছে কামালপুরে আর্ট ভিলেজে, যেখানে ঠাকুরটা তৈরি হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, যেখানে বড় দুর্গা বলে ফেমাস আমাদের রানাঘাট। তো সেখানে ঠাকুর তৈরি হয়ে এখানে সেট করা হবে মানে আমাদের Kalyani তে।
আর আমার চ্যানেলে এই প্রথমবার সরস্বতী পুজোর প্রিপারেশনের ভিডিও এসছে গাইস, তোমাদেরকে ফুল সাপোর্ট করতে হবে। কমসে কম দু হাজার ছাব্বিশে যাতে আমরা আমাদের Nikhilesh Official চ্যানেলটা মেন লক্ষ্য অবধি, যে আমাদের যে মেন উদ্দেশ্য বা মেন যে লক্ষ্য সেটা খুব তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি, তার জন্য তোমাদেরকে সাপোর্ট করতে হবে। তো চলো এবার আমরা ক্লাব মেম্বারের সাথে কথা বলবো, দেখতে থাকো।
তো কাকু নমস্কার জানাই। তো
তোমাদেরও নমস্কার জানাই নতুন বছরে Happy new year.
একদম happy new year. তো আপনার নামটা কি?
আমার নাম পার্থ সরকার।
আচ্ছা, এটা Kalyani থেকে, I mean Kalyani main station বা ঘোষপাড়া স্টেশন থেকে কিভাবে আসবে?
যদি কেউ মেনে নামে, Kalyani মেন স্টেশনে নামে, সেখান থেকে বাই অটোতে মুরাতিপুর মোড়ে নামবে, সেখান থেকে দু মিনিটে পায়ে হাঁটা পথ মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ।
আচ্ছা, এটা কততম বর্ষে পদার্পণ করছে?
দেখুন, এটা আমরা তো অনেক আগেই শুরু করেছিলাম, মাঝখানে প্রাকৃতিক একটু ডিস্টার্বের জন্য আমরা দুই এক বছর বন্ধ রেখেছিলাম। তাই আমরা এটা নিয়ারাপুর কুড়ি বছর ধরে করছি।
আচ্ছা, তো এই বছর শুনতে পারলাম মানে বিশাল বড় আকারে সরস্বতী পুজো হচ্ছে। আমাদের এই মানে Kalyani বাসীর উদ্দেশ্যে কি একটা মেসেজ দিতে চলেছে?
মেসেজ দিতে চাইছি, আমরা Kalyani র যেহেতু বাসিন্দা, Kalyani র নাম এমনি সব জায়গায় এমনিতেই সব জায়গায় গর্বের সঙ্গে উচ্চারিত হয়। আমরা গ্রামের থেকে Kalyani র যেহেতু Kalyani র সার্কেলের মধ্যে থাকি, তাই Kalyani বাসীকে বলতে চাই যে সবসময় আমরা শহর কেন্দ্রিক হয়ে থাকি। আমরা যে মফস্বল এলাকায় গ্রামে আমরা কিছু একটা করতে পারি বা ভাবছি, সেটা যেন সবাই সহযোগিতা করে। সবাই সহযোগিতা আমরা ক্লাবের পক্ষ থেকে কামনা করি।
আচ্ছা, এবারে আমি মায়ের প্রতিমাটা হচ্ছে, এটা কত ফুটের?
মায়ের প্রতিমাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একান্ন ফুটের সরস্বতী।
আচ্ছা, কবে উদ্বোধনটা হবে?
উদ্বোধন হবে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরও ধন্যবাদ।
এখানে রয়েছে সামনে দেখতে পাচ্ছ Muratipurspotingclub. আর এই স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবারে যে উদ্যোগটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে জেলা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রতিমা, যেটা একান্ন ফুটে, তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচার। এখনও ঠাকুরটা তৈরি মানে এখানে আনা হয়নি। ঠাকুরটা হচ্ছে আমাদের কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে, কামালপুর আর্ট ভিলেজ, ওখান থেকে তৈরি হয়ে এখানে এসে তারপরে সেট করা হবে। আর এখানে বাস টাস রাখা হবে। আর কদিন বাকি সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর একদিন আগে পুরোপুরিভাবে সেট করে উদ্বোধন হয়ে যাবে।
একান্ন ফুটের ঠাকুর থাকবে আমাদের এই মুরাতিপুর স্পোর্টিং ক্লাব। তার সাথে হচ্ছে ছ দিন ব্যাপী মেলা এবং প্রত্যেক সন্ধ্যায় মানে ছ দিন যে সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। স্পট ঘোষপাড়াতে কাঁঠালতলা, কাঁঠালতলা থেকে তোমরা এই Muratipur sporting club, Muratipur primary স্কুলের এখানে আসতে হবে। আসলেই এই পুজোটা দেখতে পারবে। অনেক বড় মাঠ, তো জায়গার কোনো অসুবিধা নেই, অনেক বড়ই জায়গা, স্পেসটা খুব ভালো। তো তোমরা সবাই চলে এসো এখানে পুজো দেখতে পারে।
আর মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে পুরোটা মেলা হবে। আর মেলাটার নাম হচ্ছে মিলন মিলন মেলা। ছ দিন ব্যাপী এই মেলাটা চলবে আর ছ দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে এই সরস্বতী পুজোতে। বিশেষ চমক, বড় বড় সিঙ্গাররা এখানে এবারে পারফর্ম করতে আসছে। আর তার সাথে রয়েছে মেলা এবং ছদিন তোমরা Kalyani তে Kalyani মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণের যে মাঠটা রয়েছে, মানে Kalyani মুরাতিপুর প্রাইমারি স্কুলের মাঠের মধ্যে এই পুজোটা হচ্ছে। আর যে ক্লাবটা হচ্ছে Muratipur sporting club, Muratipur sporting ক্লাবের পরিচালনায় এই পুজোটা হচ্ছে। আর ঠাকুরটা আমাদের রানাঘাট কামালপুর আর্ট ভিলেজ থেকে ঠাকুরটা তৈরি হয়ে আসছে। তো আবার পুজোর দিন ভ্লগ আসবে, তোমরা দেখতে পারবে। তো কি করে এখানে আসবে? তো এখানে আসতে হলে তোমাদের Kalyani Ghoshpara স্টেশন থেকে অটো বা টোটো করে মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয় আসতে হবে, বা মেন Kalyani থেকে তোমার আসতে হবে, সেখানে তোমার অটো করে তোমাদের আসতে হবে। তো এখানটা হচ্ছে মেলা, অনেক বড় মাঠ। আর Kalyani থেকে কিন্তু অনেকটাই ভেতরে, তো অনেকটা হয়তো দূর হতে পারে, কিন্তু এবার জেলার সবচেয়ে বড় সরস্বতী ঠাকুরের চমক। এবার সরস্বতী পুজোর জন্য সব থেকে বেস্ট আড্ডা আমাদের এই মুরাতিপুর। দেখতে পাচ্ছ সামনে হচ্ছে বটতলা, এই বটতলা দিয়ে তোমরা ঢুকবে। আর এখানে হচ্ছে মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয়, আর ওখানে হচ্ছে মুরাতিপুর স্পোর্টিং ক্লাব। আর তোমরা দেখতে পাচ্ছ দূরে যে স্ট্রাকচারটা জুম করে দেখাচ্ছে, ওখানে পুজোটা হচ্ছে। তোমরা এখান দিয়ে প্রবেশ করবে। ফার্স্টে যদি মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয় বলে যদি কাউকে মানে কাউকে বলবে, তাহলে না চিনতে পারে তাহলে বটতলা বলবে, বটতলার জন্য চলে আসবে। এখানে পাশেই মাঠটায় পুজো আছে।
আর এই যে হচ্ছে বটতলা। চলো গাইস, চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।